এই তাবু জলসা আমার, আমি সবার সেরা।
5 দিনের স্কাউটিং শেষে সবচেয়ে বড় আকর্ষণীয় যে প্রোগ্রাম, এটা তাবু জলসা। তো এই যে ক্যাম্প ফায়ার করার জন্য এখানে অলরেডি লাকড়ি খুব সুন্দর করে সাজানো রাখা আছে। আর আমি আসি এখন আমার সেই পুরানো যুগল, আমরা ওয়েট করছি এখানে জাস্ট ফায়ার দেওয়া হবে এবং আশেপাশে সবাই চলে আসলে আমরা সেই তাবু জলসাটা শুরু করে ফেলবো।
কাছের ছোট ভাই।
এবং এই যে আমাদের বড় ভাই আলামিন চলে আসছে, ওনার আজকে একটা বিরাট পারফরমেন্স আমরা দেখতে যাচ্ছি। আপনি আজকে কি পারফর্ম করতে যাচ্ছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আজকে জুলুদের যে একটা প্রতিকৃতি সেটা নিয়ে আমি একটা অভিনয় করতে চাচ্ছিলাম। সেখানে ছিল আমার একটা বর্ষা ছিল, একটা তীর ছিল, একটা ধনুক ছিল।
আচ্ছা, এই যে আজকে দুপুরে যেটা দেখছিলাম আপনি সেটা পারফর্ম করবেন। আমরা বলেছিলাম যে আমরা আলামিন ভাই থেকে একটা সাম্বা ড্যান্স দেখতে চাই, তো আশা করি আজকে সাম্বা না হোক জুলুদের যে ডান্সটা ওইটা হলেও দেখতে পারবো, ঠিক আছে না?
I will try my best, okay?
Okay, Alamin ভাই হচ্ছে ওনার সর্বাত্মক চেষ্টা করবে আমাদেরকে এন্টারটেইন করার জন্য। আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে সেই সাম্বা ডান্সটা দেখতে চাই। প্রোগ্রাম শুরু করার জন্য আমাদের হচ্ছে মশাল বানাতে হয়, আর এই জন্য আমরা এখন মশাল তৈরি করছি।
প্রধান অতিথি ইতিমধ্যে আজকের আমাদের অনুষ্ঠানের মধ্যমণি জনাব ফরিদ আহমেদ স্যার ওনার আসন গ্রহণ করেছেন।
এই মশাল তৈরি করার জন্য আমি কেরোসিনটা বহু অনেক দূর থেকে নিয়ে আসছি।
আমি উত্তর উত্তর থেকে নিয়ে এসেছি হিমালয়ের হিমেল হাওয়া। আমি সবার সেরা, এই তাবু জলসা আমার। হু হা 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 হা।
আমি দক্ষিণ থেকে নিয়ে এসেছি বঙ্গোপসাগরের উত্তাল তরঙ্গ। এই তাবু জলসা আমার, এই তাবু জলসা আমার, এই তাবু জলসা আমার।
আমি পূর্ব পূর্ব থেকে নিয়ে এসেছি উদীয়মান সূর্যের রক্তিম আভা। এই তাবু জলসা আমার, আমি সবার সেরা। আমি পশ্চিম থেকে নিয়ে এসেছি কাবা শরীফের পবিত্রতার বাণী। আমি সবার সেরা। এই তাবু জলসা আমার।
সম্মানীয় প্রধান অতিথি এবং আমাদের পোস্ট লিডার মহোদয়।
স্কাউট তালি বাজায় জোরে।
তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।